হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিক দিয়ে দোয়া করতেছেন, আল্লাহ মদের ব্যাপারে আমাদেরকে চূড়ান্ত কোনো আদেশ শুনাইয়া দেন। আল্লাহুম্মা বায়্যিন লানা ফিল খামরি শাফিয়া, আল্লাহ স্পষ্ট কোনো বিধান মদের ব্যাপারে আমাদেরকে শোনাইয়া দেন। সাহাবায়ে কেরাম মদ খাচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, সূরাতুল বাকারার দুইশত উনিশ নম্বর আয়াত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। হে রাসূল, আপনাকে লোকেরা মদ ও জুয়া সম্পর্কে প্রশ্ন করবে, তো আপনি বলে দেন ফীহিমা ইসমুন কাবীর, এর মধ্যে ক্ষতি অনেক, গুনাহ অনেক, ওয়া মানাফিউ লিন-নাস, তবে মানুষের ফায়দাও আছে। কি আছে? ফায়দাও আছে। মদ ও জুয়ার মধ্যে ক্ষতি বেশি, তবে ফায়দাও আছে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, এর ক্ষতির সাইডটা হলো লাভের সাইড থেকে বেশি, ক্ষতির সাইডটা লাভের সাইড থেকে বেশি। এরপরে যখন এই আয়াতটা নাজিল করলো, এবার সাহাবায়ে কেরাম কেউ কেউ মদ খাওয়া ছেড়ে দিছে, যে আল্লাহ বলছে এর মধ্যে ক্ষতি বেশি। আবার কেউ কেউ ফোন্ডে চিন্তা করছে আল্লাহ তো বলছে লাভও আছে, তার মানে এখনো খাওয়া যাবে। এখন প্রশ্ন হইতে পারে, মদ জুয়া এগুলোর মধ্যে লাভ কি? এটা তো ক্ষতি, লাভ কি? লাভ হলো সাময়িক প্রশান্তি। মনে করেন আপনি দুইশো টাকার জুয়া খেললেন, দুইশো টাকা আপনি পাইয়া গেলেন, তো বাহ্যিকভাবে মনে হয় আপনার দুইশো টাকা বাড়িয়ে গেল, আপনি পাইছেন, এই যে মনে একটা আনন্দ পাইছেন আমি দুইশো টাকা জিতে গেলাম, এই এটা হলো সামান্য ফায়দা। মদ খাইলেন, সাময়িকভাবে আপনার শরীরে অনেক শক্তি মনে হচ্ছে, এটা হলো সামান্য লাভ। ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, আল্লাহ বলেন তবে তার লাভের থেকে ক্ষতিটা বেশি। দেখেন, এই মদের ব্যাপারে প্রথম এই আয়াতটা নাজিল হয় মদ ও জুয়ার ব্যাপারে। এরপরও সাহাবায়ে কেরাম মদ খাইতেন, সবাই ছাড়েন নাই, কেউ কেউ মদ খাওয়া ছেড়ে দিয়েছেন, কিন্তু সবাই ছাড়ে নাই। একদিন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে একটা অনুষ্ঠান হলো। এই অনুষ্ঠানে সাহাবায়ে কেরামকে দাওয়াত দিছে, সবাই খাওয়া দাওয়া করছে। এরপরে আরবের রীতি অনুযায়ী সবাই মদ্যপান করছে। মদ্যপান করার পর মাগরিবের সালাতের সময় হয়ে গেছে। তো সকলে ইমামতির জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে বাড়িয়ে দিলেন। হযরত আলীও সেখানে ছিলেন। এবার তো মদ খাইছে, মাথা তো ঘুরায়। এবার কোরআনুল কারীমের মধ্যে তেলাওয়াত করতেছে, সূরাতুল কাফিরুন তেলাওয়াত করতেছে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আয়াত হলো লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যাদের ইবাদত করো, যেই মূর্তির ইবাদত করো, আমরা তাদের ইবাদত করি না। কিন্তু হযরত আলী ওই নেশার ঘোরে লা শব্দ বাদ দিয়ে দিলেন, আ'বুদু মা তা'বুদুন। এখন অর্থ দাঁড়াইল তোমরা যে সকল মূর্তির ইবাদত করো আমরাও সে সকল মূর্তির ইবাদত করি। এল বলেন, কোরআনের অর্থ কি সঠিক রইল না ভুল হইল? ভুল হইল। সাহাবায়ে কেরাম যতই লোকমা দিচ্ছে, হযরত আলী তো নেশার ঘোরে আছেন, খেয়াল করেন নাই। নামাজের পরে সকলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আলী তো এমন এমন কাজ করছে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আরেকটি আয়াত নাজিল করেন, সূরাতুন নিসার তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা নেশা অবস্থায়, মাতাল অবস্থায় নামাজের ধারে কাছেও যাও না, নামাজের নিকটবর্তীও হইও না, যতক্ষণ পর্যন্ত তুমি বলতে পারো যে তুমি কি বলতে পারতেছ, কি বলতেছ, এটা যতক্ষণ পর্যন্ত তুমি জানবে না ততক্ষণ পর্যন্ত মাতাল অবস্থায় নামাজের ধারে কাছেও যায় না। এই আয়াত নাজিল হওয়ার পর হযরত আলী সহ আরো অনেক সাহাবী মদ খাওয়া ছেড়ে দিছে। আবার অনেকে পাঁচ ওয়াক্ত নামাজের সময় খায় না, কিন্তু অন্য সময় খায়, কারণ আল্লাহ বলছেন মদ খায়া নামাজের ধারে কাছে যায় না, অন্য সময় খাইতে তো নিষেধ করে নাই, কারণ চালাক তো আমাদের থেকে তো তারা আরো চালাক ছিলেন। তো আল্লাহ বলছে মদ খাইয়া নেশা অবস্থায় নামাজের কাছে যায়ও না, এর মানে নামাজের বাহিরে খাওয়া যায়, নামাজের সময় ব্যতীত অন্য সময় খাওয়া যায়। তো কিছু সাহাবায়ে কেরাম এ পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া অন্য সময় খাইতেন, কিন্তু খাওয়ার পর বিভিন্ন সময় বিভিন্ন মাতলামি করতেন, একে অপরের সাথে ঝগড়া বেঁধে যাইত, গোত্র নিয়ে গৌরব করতে থাকতেন, বংশ নিয়ে। মদ খাওয়ার পর যখন মাতাল হয়ে যায়, ও বলে আমার বংশ শ্রেষ্ঠ, ও বলে আমার বংশ শ্রেষ্ঠ, এবার লাগে ফিডা ফিডি। ওদিকে হযরত ওমর আল্লাহর কাছে দোয়াই করতেছেন, আল্লাহুম্মা বায়্যিন লানা ফিল খামরি শাফিয়া, আয় আল্লাহ মদের ব্যাপারে আমাদেরকে স্পষ্ট দিক নির্দেশনা দেন, স্পষ্ট হুকুম দেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মাইদার নব্বই নম্বর আয়াত চূড়ান্ত পর্যায়ে মদ জুয়া এগুলাকে হারাম করে দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারেরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, মদ, জুয়া, ওয়াল আনসাব মূর্তি পূজা, ওয়াল আজলাম ভাগ্য নির্ধারক তীর। এটা কি? আরবের লোকেরা তীর দিয়ে একটা লটারি খেলত। মনে করেন একটা উট জবাই করছে, এবার এখানে গোস্তের কয়েকটা ভাগ করবে, এখানে এক ভাগ, এখানে এক ভাগ, এবার দূর থেকে তীর নিক্ষেপ করবে, যার তীর গোস্তের মধ্যে গিয়ে লাগবে ওই ভাগ তার। এটাকে বলছে। তো আল্লাহ রব্বুল আলামিন বলেন রিজসুন, এগুলা সবগুলা হলো গর্হিত কাজ, নাফাক কাজ, মিন আমালিশ শাইতান, এগুলা শয়তানের কাজ। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাজতানিবুহু, তোমরা এগুলা সবগুলা থেকে এখন থেকে বিরত থাকবে, কেউ আর এই কাজগুলাতে লিপ্ত হইতে পারবা না। লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হইতে পারবা। এ চূড়ান্ত পর্যায়ে হারাম করে দিছে। তাহলে শরীয়তের স্পষ্ট বিধান হলো মদ, জুয়া এগুলা সম্পূর্ণরূপে হারাম। এক টাকার জুয়া খেললে সেটাও হারাম, লক্ষ টাকার জুয়া খেললে সেটাও হারাম, উভয়টাই সমান। সামান্য পরিমাণ মাদক সেবন করা এটাও হারাম, বেশি পরিমাণে সেবন করা এটাও হারাম, সবগুলার একই অবস্থা।